देराण्या जेठाण्या।
ঢাকাই সিনেমার পরীরূপী অভিনেত্রী পরীমণি, যার মিষ্টি হাসিতে সবার হৃদয় ছুঁয়ে যায়। ছেলেকে নিয়ে পরীর রাজ্য যেন সোনায় সোহাগা। এদিকে হঠাৎ করে প্রিয় মানুষের সন্ধান পাওয়ার খবর ছড়িয়ে পড়ে মিডিয়ায়। নতুন করে প্রেমে পড়ার খবরটি তিনি জানিয়েছিলেন ফেসবুকে। তবে সময় গড়িয়ে গেলে জানা যায় বিষয়টি একেবারেই সত্য নয়। অভিনেত্রী একটি ভিডিও প্রকাশ করে প্র্যাঙ্ক করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট্ট একটি ভিডিও ক্লিপে নিজের নতুন ভালোবাসার কথা জানিয়েছিলেন পরীমণি, যেখানে দেখা যায় চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন নায়িকা। যদিও পাশে থাকা মানুষটির চেহারা প্রকাশ্যে আনেননি তিনি। সেই ভিডিও শেয়ার করে পরী লেখেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। পোস্টটি শেয়ার করার পর সামাজিক মাধ্যমে শুরু হয় শোরগোল। পরীকে রীতিমতো শুভকামনা জানাতে থাকেন তার অনুরাগীরা। একদিকে অনুরাগীরা বিষয়টিকে যেমন সিরিয়াস হিসেবে নিয়েছেন, অন্যদিকে একে একে সংবাদের শিরোনাম হয়ে উঠছিলেন পরীমণি। পরীর প্রেমে পড়ার বিষয়টি কারো কারো কাছে একটা ধোঁয়াশাও পরিণত হয়। কারো কারো আবার আগ্রহ জন্মায় পরীর বিপরীতের সেই পুরুষটিকে এক ঝলক দেখার। কিন্তু বিষয়টি নিয়ে আলোচনা বাড়তেই হঠাৎ সেই ভিডিওটি আবার সামনে আনলেন পরীমণি। বোঝাতে চাইলেন আদতে ভিডিওটি করা হয়েছিল ভক্তদের চমকে দেওয়ার উদ্দেশ্যে এবং মজার ছলে, অর্থাৎ পুরো বিষয়টি ছিল শুধুমাত্র একটি প্র্যাঙ্ক।
এত বড় নখ দেখবে তো মানুষ বুঝবে।
পরে ভিডিওটির বাকি অংশটুকুতে তার সেই সঙ্গীকে দেখানো হয়। সেখানে তাদের হাসতে হাসতে ফেটে পড়তে দেখা যায়। তাদের অট্টহাসির ধ্বনির মাত্রাই বুঝিয়ে দেয় অনুরাগীদের বোকা বানিয়ে কতটা আনন্দিত তারা। ভিডিও শেষের দিকে তাদের এও বলতে শোনা যায়, গুজবে কান দেবেন না।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কয়দিন আগে ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে পরীমণি অভিনীত ওয়েব সিরিজ রঙিলা কিতাব। এ সিরিজের জন্য বর্তমানে দারুণ প্রশংসা কুড়াচ্ছেন এ নায়িকা।